বাংলাদেশ সরকার সরকারি চাকরির পরীক্ষা এবং আবেদন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। বিসিএস পরীক্ষা সহ সমস্ত সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পরীক্ষার আবেদন ফি ও মৌখিক পরীক্ষার নম্বরে সংশোধন আনা হয়েছে। বিসিএস পরীক্ষার আবেদন ফি সাতশো টাকা থেকে কমিয়ে দুশো টাকা করা হয়েছে। অনগ্রসর নাগরিকদের জন্য আবেদন ফি একশো টাকা থেকে কমিয়ে পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে বিসিএস পরীক্ষার মৌখিক নম্বর দুশো নম্বর থেকে কমিয়ে একশো নম্বর করা হয়েছে। ফলে বিসিএস পরীক্ষার মোট নম্বর এগারোশো থেকে কমিয়ে এক হাজার করা হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। তবে মুক্তিযুদ্ধ প্রতিবন্ধী ও কিছু নির্দিষ্ট ক্যাডার পদের জন্য পূর্বের বয়স শিথিলের বিধি বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তে সাতাশ নভেম্বর দুই হাজার তেইশ থেকে কার্যকর ধরা হয়েছে। চার ডিসেম্বর সচিবালয়ে অনুষ্ঠিত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই পরিবর্তনগুলি অনুমোদিত হয়। এই সংশোধনগুলি পরীক্ষার্থীদের আর্থিক চাপ কমাবে এবং সরকারি চাকরির প্রক্রিয়াকে আরও সুষ্ঠু ও সমতাভিত্তিক করবে বলে আশা করা হচ্ছে। Desk report, World Fusion.